আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলো, যা জানলে আপনি বুঝতে পারবেন বর্তমান সময় অবৈধভাবে ইউরোপে যাওয়ার সিস্টেমগুলোকে কীভাবে কাজ করছে, কে কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কোন দেশে ব্যবহার করলে কতটা লাভবান হচ্ছে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক ফলো করবেন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আগস্ট মাসের এক তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার চাহিদা বৃদ্ধি পাচ্ছে। Senegal, Mauritania, Somalia, Algeria, Morocco সহ এই দেশগুলো ব্যবহার করে স্পেনে যাওয়া যায়। যেহেতু বর্তমান সময় স্পেনে যাওয়ার পর অভিবাসীদের কোনো দেশে পাঠানো, বিতাড়ন করা বা আরও নানান যে সমস্যা সংকট তৈরি হয়েছে ইউরোপের দেশগুলোতে, সে সমস্যা নেই। আর যে কারণে মানব পাচারকারী দালালরা সাধারণ মানুষকে প্রলোভিত, উচ্ছ্বাসিত বা তাদের আগ্রহ সৃষ্টি করার চেষ্টা করছে এই দেশগুলো ব্যবহার করে তাদেরকে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে পাঠানোর জন্য। একটা বিষয় মনে রাখতে হবে, আটলান্টিক সাগর পাড়ি দেওয়া ভূমধ্যসাগর পাড়ি দেওয়া থেকে আরও বেশি কঠোর বা কঠিন। প্রত্যেকটি দেশের সমুদ্র সীমানা অনুযায়ী যেটা পৃথক পৃথক দূরত্ব। ভূমধ্যসাগর ব্যবহার করে তিনশো থেকে চারশো কিলোমিটার পাড়ি দিতে হয়, যেটা লিবিয়া থেকে, তিউনিশিয়া থেকে যেটা পঁচাশি থেকে একশো তিরিশ, আর আফ্রিকার দেশগুলো থেকে আটলান্টিক সাগর পাড়ি দিতে সেটি তিন হাজার থেকে চার হাজার কিলোমিটার পর্যন্ত পৌঁছায়, যেটা বিভিন্ন রাস্তা পরিবর্তন করা বা এক উপকূল থেকে আরেক উপকূল ব্যবহার করার কারণে। আর যে কারণে এই পথে যেটা বিপদ বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দু হাজার চব্বিশ সালের যেটা পরিবারের সদস্যদের দেওয়া তথ্য অনুযায়ী দশ হাজার প্লাস মানুষের নিখোঁজ এবং মৃত্যুর তালিকা প্রকাশ করেছিল একটি এনজিও। আটলান্টিক সাগরে কোনো এনজিও সংস্থা কাজ করে না। যে সকল উপকূলের দুর্ঘটনাগুলো ঘটে স্পেনের উপকূলে যাওয়ার পরে যে তথ্য ইনফরমেশনগুলো পাওয়া যায় বা পরিবারের সদস্যরা নিরুপায় হয়ে যখন কোনো এনজিও সংস্থার সহযোগিতা নিতে চায়, তখনই শুধুমাত্র শোনা যায় যে নৌকাডুবি ঘটনা ঘটেছে, মৃত্যু হয়েছে, নিখোঁজ হয়েছে। তার মানে বিষয়টা আমাদেরকে স্পষ্ট ধারণা রাখতে হবে যে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে ইউরোপে যাওয়া চারটিখানি কথা নয়। আবার অনেকে বলছে মরক্কো থেকে যেহেতু স্পেনের বর্ডার রয়েছে, বর্ডার পার করে ভারত বাংলাদেশের মতো, বিষয়টা এমন নয়। ইউরোপের বর্ডার আর ভারত বাংলাদেশের বর্ডারও এক নয়। স্বচ্ছ ধারণা থাকা প্রয়োজন প্রত্যেকটি বাংলাদেশি যারা লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে অবৈধ পন্থা অবলম্বন করে ইউরোপে আসতে চান, অপেক্ষা করছেন। যেহেতু বৈধভাবে ইউরোপে আসাও অনেক কষ্টকর, অবৈধভাবে যারা এক চান্সে চলে আসছে ইউরোপের দেশগুলিতে, তাদের কাছে মনে হয় যে বৈধভাবে আসাই সবচেয়ে বেশি বিপদ বা কঠিন। যার কারণ হচ্ছে যে মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেলেও একটি ভিসা পাওয়া যায় না। আর প্রিয়জন না থাকলে বা আত্মীয় স্বজন না থাকলে এটা সম্ভব হয় না।